যেখানে অন্যায় অপরাধ অবিচার সেখানেই লাল ডান্ডা।
সাধু সাবধান, আসিতেছে লাল ডান্ডা।
যেখানে অসহায়ের উপরে জুলুম, মাদক, অন্যায়, দুর্নীতি, সেখানে লাল ডান্ডা। আসিতেছে হাবিব খানের লাল ডান্ডা।
হ্যাঁ ভাই, তোমরা কেমন আছো সবাই?
ভালো আছি।
এলাকার খবর কি?
ভালো।
সবাই ভালো?
জি ডান নামে ঠান্ডা করে দিচ্ছি।
তারপর এলাকা সম্পূর্ণ মাদক, জঙ্গি, জুয়া কিছুই থাকবে না, সব পরিষ্কার থাকবে এলাকা, ঠিক আছে?
জি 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 স্যার।
আছি, সব সময় আছি।
জি স্যার।
বাংলাদেশ পুলিশ বাহিনী সর্বদা জনগণের সেবায় নিয়োজিত। এই অপূর্ব এলাকায় মাদক, জঙ্গিবাদ, সন্ত্রাস, যে কোনো অপরাধীর বিরুদ্ধে জীবন দিতেও প্রস্তুত।
জি জি স্যার। জি জি স্যার। জি স্যার।
মনে থাকবে?
জি স্যার।
কোন রকম কোনো অপরাধী যাতে এলাকায় কোনো মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে না পারে, কোন রকম জুয়া খেলতে না পারে, মাদক সেবন করতে না পারে, তার জন্য তোমরা সব সময় গ্রামে, মহল্লায়, পাড়ায়, সবখানে সব দিকে ভালোভাবে দৃষ্টি রাখবা।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
কোন রকম মাদক সেবীরা এলাকায় মা বোনের দিকে নজর দিতে না পারে, বাজে কমেন্ট না করতে পারে।
জি স্যার।
আমরা প্রত্যেকটা এলাকায়, মহল্লায় স্বৈরাচারী প্রতিবাদী যুবকের মতো কণ্ঠ।
স্যার,
আপনার সাথে আছেন
আপনার কথাগুলি শুনে স্যার আমার মনটা খুবই ভালো লাগলো স্যার। আপনার মতন একজন দেশপ্রেমিক লোক স্যার এখনো স্যার এই বাংলাদেশে আছে স্যার।
সমস্যা নাই ভাই, আমি আছি তোমার সাথে ভাই।
স্যার জানেন আমার পা দুটো ল্যাংড়া স্যার, আমি কিছু করতে পারি না স্যার।
বলো ভাই।
স্যার আমি তো অসহায় মানুষ স্যার, আমি পঙ্গু, আমার শক্তি নাই। এই দেশটার প্রতি আমার খুব মায়া স্যার। আমি লুলা, আমার শক্তি নাই, এই ডান্ডার শক্তি আছে স্যার।
তুমি থাকো।
হে আল্লাহ, এই লোকটারে তুমি দীর্ঘজীবী করো, এই লোকটা যেন দেশপ্রেমিক হইতে পারে, এই দেশ থেকে যেন সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক সবকিছু মুক্ত করতে পারে আল্লাহ। আমি তোমার কাছে এটাই চাই আল্লাহ।
আজ থেকে আমার প্রতিবাদের মূল হাতিয়ার হবে এই লাল ডান্ডা।
জোরে টেপ। এই শালা জোরে টেপ। হ্যালো রানা।
জি বস।
তোরে একটা কথা কই শোন।
জি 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 জি।
দেশের পরিস্থিতি ভালো না, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ।
জি জি।
যেখানে যা কিছু করিস খুব সাবধানে।
জি জি জি।
পুলিশ কিন্তু খুব তৎপর।
জি জি।
সেই সাথে শুনতেছি এলাকারও কিছু পোলাপান মিলছে, খুব সাবধান।
জি জি। জি জি।
ঠিক আছে?
ঠিক আছে, আমরা সবাই সাবধানে থাকবো।
হুম।
ওকে।
এই শালা কি ঘুমাস নাকি?
মেম্বার, তোমার এলাকার কি খবর?
এই তো ভাই আছি, আপনাকে দোয়া এক পথে চালাইতাছে, আপনি যেভাবে চালাইতাছেন ওইভাবেই চলতাছি, যেভাবে অর্ডার করছেন ওইভাবে আছি।
বাহ বাহ বাহ, খুব ভালো। তা আমি জানি মোটা ভাই মনে করি। মোটা ভাই কি খবর?
হ্যাঁ ভাই আছি ভাই।
হ্যাঁ, বাহ বাহ বাহ, খুশি হলাম, অনেক শান্তি পাইলাম। আমার আলু মোল্লা ভাই, শুনলাম চিল্লাই গেছিলাম।
হ্যাঁ ভাই, আপনার দয়া আল্লাহ নিছে, আল্লাহ কবুল করছে ভাই। আজকে সকালে আইছি ভাই।
বাহ, আলহামদুলিল্লাহ। আসলে এতদিন তো এসব কথা না কইয়া পারলাম না, এটা মোটা ভাই জানতাম। এখন ফারুক আমাদের মাঝখান থেকে মোটা হয়ে উঠতেছে, বিষয়টা কি?
আর খাওয়া বেশি খা।
আরে খাওয়া চেষ্টা তো করতেছি খাওয়া কমানোর জন্য, তারপরে তো কমে না।
আরে গরু ছাইড়া দাও, সব ঠিক হয়ে যাবে। গরু খাইও না।
গরু খেয়ে ছাড়া যায়, এটা মরার আগ পর্যন্ত চলবো।
গরু খাইতে খাইতে কলজে পচায় না, বুঝছো?
তারপরে চেষ্টা করতেছি ছাড়ার জন্য।
আর আমার সুন্দর ভাই হজ করে আসছে, কি অবস্থা?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাকে ওই সুনজর হইতে আছে ইনশাল্লাহ ঘুরাইলাম।
তোমাদের সাথে আমি এতদিন চলি, জীবনে কোনোদিন শুনছো আমি কোনো খারাপ কাম করছি?
না ভাই, না ভাই, না ভাই,
সাথ দেই আমরা। আপনারা কেন সাথে রাখি? আপনি আমাদের একটু সুনজর দেখবেন।
আমার মতো নেতা বাংলাদেশে কয়জন আছে? বুকের ভিতর তাই নাই।
আপনার মতো নেতা নাই ভাই।
আরে তুই বেশি কথা কস, তোর কথা কইতে না করছি না, তুই
পিছে লাগা লাগে তোমার কোনো কাজ
কি করুম, বেশি কথা কয় কেন?
হ্যাঁ, তুমি সাংবাদিক ম্যাডামের সাথে
থেকে আসার সময় আছে।
কি অপূর্ব, তোকে লাগে চিনিস না?
খবর টবর তো আপনাদের কাছে, তবে আমার কাছে কিছু নিউজ আছে। হ্যাঁ। ভালো লাগবে না।
আচ্ছা তাইলে জায়গা বাইক না কি দালাই আছে, চল বাইক না, আমরা আমাকে কামে যাই না।
কি গেলা তুই অপূর্ব চিনিস নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কথা বলেন, আমি আসি।
কথা বলিস না কেন? বুঝতো ঠিক আছে, তুই থাক।
আচ্ছা ভাই, তোমরা সত্য করে কও তো, অনেকেই শুনি আমার নিয়ে অনেক সমালোচনা করে, আসলে আমি কি সমালোচনা?
এটা মিথ্যা কথা ভাই, যেই বলে থাকুক আপনার কাছে লাগাইছে, এটা চোখলামি করছে, বুঝছেন? কারণ আপনার মতন নেতা এই দেশে নাই, খুব কম আছে এই দেশে আপনার মতন মানুষ।
এটা একমত ভাই, আমিও একমত, কারণ অনেক অনেক পিছনে অনেক কথা বলে অ্যাকচুয়ালি সামনে কেউ বলতে
বলে
আরে আমি গর্ব করে বলতে পারি, বাংলাদেশে এমন কোন নেতা আছে, হ্যাঁ, এইভাবে তার সাথীদেরকে বুকে নিয়ে হ্যাঁ একসাথে চা খায়?
না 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 ভাই, এরকম নাই।
আছে বাংলাদেশে? এখন বুঝে দেখো, তারপরও যে শালারা আমার নিয়ে কথা কয়, ওদের বিরুদ্ধে প্রতিবাদ করলে কি কোনো অন্যায় হবে?
না,
অন্যায় হবে আসলে খুব কষ্ট পায়, মানুষের বদনাম করা এটা স্বভাব।
না ভাই, না।
হ্যাঁ,
আগে ছিল সমালোচনা করেই মিয়া ভাই একটু।
তোমরা যদি আমার সাথে থাকো, আমি কাউরে পরোয়া করি না।
ভালো লোকের বদনাম পিছেই হয় ভাই, সামনে কেউ করার সাহস পায় না, কারণ ভালো লোকের হিম্মতই আলাদা। আপনার মতো নেতা এই এলাকায় দেখাই দিতে আমি গ্যারান্টি দিতে পারি, আমি এই এলাকার প্রতিনিধি মেম্বার হইয়া গ্যারান্টি দিতে পারি, আপনার মতো নেতা কেউ দেখাই দেখতো আমার সামনে, যদি বাপের পড়া হয় বুকের পাটা ফুলাই বলুক সামনে যে তোমার নেতা খারাপ।
এই জন্যই তো তোরে আমি পছন্দ করি। হ্যাঁ তোরে তো আমি এই জন্যই পছন্দ।
আপনার আশীর্বাদ ভাই, আপনারে নিয়েই তো গর্ব করি, বুকের পাটা টান করে হাঁটি, কারণ অসৎ পথে চলি না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই সবসময়।
করিস না শালা কি সুনাম করছে।
না না, সত্য কথা কইছে ভাই,
সত্য কথা।
মেম্বার ঠিক আছে।
আর আপনি যদি আমাদের লগে থাকেন তাইলে ওদের ধরতে পারবো ইনশাআল্লাহ।
শোনো, আমি সারা জীবন ন্যায়ের সাথে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। তবে তোমরা কাজটাকে যতটা সহজ মনে করছো ততটা বোধহয় সহজ হবে। তারপরও বলছি এগিয়ে যাও, ধরতে হবে রাঘব বোয়ালদের।
জি স্যার।
আমি এত বছর চাকরি করার পরেও জীবনে কিছুই করতে পারি। জানো, আমি আইজিপি ছিলাম।
হ্যাঁ জানি স্যার।
একজন আইজিপি একটা বাড়ি থাকে, কমপক্ষে একটা গাড়ি থাকে, আমার কিছুই নেই। অথচ আমার জুনিয়রদের কত সম্পদ, তারা বিদেশেও বাড়ি করছে। এ নিয়ে কিন্তু আমার কোনো আফসোসও নাই। তোমাদের প্রতি আমার শেষ কথা, মাঠে যেহেতু নেমেছ পিছপা হবে না, এগিয়ে যাও, আমি তোমাদের সাথে আছি।
কিরে, সব টাকা আজকে?